নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের 2 নম্বর সোমবার, তো এখন স্নান টান করে একদম চলে এসেছি, ঠাকুরের সব রেডি করে নিয়ে সম্পূর্ণটাই শেয়ার করব, দেখতে পারো। এখন দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি, ঘরের পুজো হয়ে গেছে। রাখিদের ওখানে শিবের মাথায় জলও ঢাললাম। আর আমাদের এই যে কতদিন থেকে খুব খারাপ অবস্থা হতো কেন, কারেন্টের পুরো মানে ভোল্টেজ নাই, মোটরে তো 4-5 দিন থেকে মানে জল উঠছে না, সব কলের থেকে কাজ করছে। আর কলটা ভালো না, মানে কলের নিচটা ভালো না, পুরো ইট দেওয়া তো মানে ভালো মতো কাজ করা যায় না। তো ঘরে জল টেনে এনে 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 সব কাজ করছি। আর হলো তোমার কি বলবো, মোটরে যদি জল না থাকে 4-5 দিন তো ভাবো অবস্থাটা কেমন হয়। কলের পাড় যদি থাকে ওটার ব্যবস্থা আলাদা, যদি মোটর সিস্টেম থেকেও যদি না থাকে জলটা তাহলে কতটা কষ্ট হয় বলো। এই বেসিংয়ের মধ্যে দেখো জল টেনে টেনে এনে তারপরে এখানে বাসন ধুয়ে এভাবে কষ্ট হয়। তো কী আর করা যাবে, কখন বা কোন দিন থেকে লাইনটা ঠিকও করছে না, কিছুই না, কবে ঠিক করে কি জানি। এখন ভোল্টেজ কিন্তু বেশি নেই, অন্ধকার অন্ধকার লাইটটা জ্বালালেও। তো এখন আর কি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন চা বানাবো। আর এই যে ছেলের জন্য একটু তুলসী পাতা এনেছি, কাশি হচ্ছে খুব, কালা তুলসী পাতাটা আনলাম কালো, এটা একটু মানে থেতো করে রসটা মধু দিয়ে খাইয়ে দেবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে চা বসিয়ে দিয়েছি ছেলের জন্য, যে গরম জল করে বিস্কুট দিলাম, আর একটু গরম জলও রেখেছি খাওয়াবো। আর এই যে রাখি দিয়ে দুটো পরোটা দিল, এগুলো দিয়ে চাটা খেয়ে নিই ছেলে আর বাবা মিলে কলপারে। সকালে চাটা খাওয়ার পরে একটু বিছানা টিছানা গুছিয়ে নিলাম, তারপরে ছেলেকেও স্নান টান তো করিয়ে দিয়েছিল, ওবি খাইয়ে দিয়ে এখন চলে এসেছে যে রান্না করতে। একদম ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি কি রান্না। এই যে এখন করবো, এই যে একটু নিরামিষ সবজি করব, বেগুন ভেজেছি, ভাত করলা ভেজেছি, ভাতটা হচ্ছে। আর ডাল করবো না, কারণ ওবি ডাল খেতে চায় না, শুধু শুধু অনেকগুলো ডাল রান্না করে ফেলা হয়, আর আমারও একার জন্য ডাল রান্না করতে ইচ্ছা করে না। তুমি বাইরে যাও বাবা, বাইরে যাও, দরজার ওই পাশে যা দাঁড়াও। আর হলো তো দেখো বন্ধুরা, সারাদিন আর তোমাদের সাথে ভিডিও করিনি, কারেন্ট ছিল না। এখন সন্ধ্যার দিকে একদম চলে এসেছি, ছেলেকে খাইয়ে নিয়েছি দুধ বিস্কুট। কি এনেছি বাবা হাতে? শ্রাবণ মাসে মেহেন্দি পরতে হয়, মেহেন্দি এনেছি। এটা ক্রিম বিস্কুট। আর এগুলো কি? এই যে চানা ওবি এনেছে বাজার থেকে। বাদাম, ওইটার মধ্যে বহুত। এটা নিমকি। আর ওগুলো কি? দাঁড়াও চা বানাই নি তো, চা বানাবো। এটা কি আনছো?
হলুদ, জিরে আর কালকা যা।
আচ্ছা এগুলো এখন চাটা বানিয়ে নিই, চা খাবো। আর রাতে রাঁধতে লাগবে না, কারণ আজকে অনেক কিছু আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। কি 130 টাকা মনে হয়। এগুলো বিস্কুট চা দিয়ে খাওয়া যায় না, ক্রিম থাকে যে।
কি মিস করেন না খালি চানা। আরে।
হচ্ছে চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। স্কুলের প্রজেক্ট কি এগুলো দেখে নিচে না ভালো করে।
শঙ্খ, ঘনক, চুঙা।
তুই এগুলো বাংলায় কো? আচ্ছা, আরে আমরা যে ত্রিভুজ ত্রিভুজ করি যে, ও
শঙ্খ শঙ্খ বাক্স। না, এটা শঙ্খ, এটা বাকস, এটা চুঙা।
কি এগুলো আর্ট পেপার দিয়ে করছো? আর ভিতরে কি দিছো?
ভিতরে কিছু নেই, খালি এমনি বলটাই বলটাই মানে
ও এটা সুন্দর হয়েছে বাক্স।
চুঙা, বেলনা। এখন বাংলাতে বেলনা।
কেমন হয়েছে কমেন্ট করে বলো। কি কি এটা আমেরিকা, উত্তর আমেরিকা?
হ্যাঁ হ্যাঁ, লাল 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 করছে দক্ষিণ আমেরিকা মুগ্ধ হয়নি।
এটা কি চাল দিছো এগুলা? এটা আতপ চাল, দেখেছো?
হ্যাঁ,
চাল ডাল দিয়ে প্রজেক্ট। ইউরোপ, এশিয়া, আটলান্টিকা।
এশিয়া।
এটা হলো সবুজ কালার করছো।
হুম।
বা বুদ্ধি তো মাথায় ভালো। দেখছো, চাল দিয়ে ডাল দিয়ে প্রজেক্ট।
কত দিছে এরকম? এই কিন্তু ভালোই বালিটা মানে ছিল, বালিটা।
সুন্দর হয়েছে না? ও কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, মানে শেষ করিনি, তো আজকে পরের দিন সকালবেলা আর কি তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে।